আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌদি আরবের প্রিমিয়াম রেসিডেন্সি বা পিআর নিয়ে। এই প্রিমিয়াম রেসিডেন্সি কারা পাবেন, এর জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কি সুবিধা রয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে এটি দেওয়া হচ্ছে, এই সম্পর্কিত সমস্ত তথ্য আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। মূলত দক্ষ পেশাদার, উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং শিল্পীদের মতো ব্যক্তিদের আকৃষ্ট করার লক্ষ্যেই দু হাজার উনিশ সালে সৌদি সরকার এই প্রিমিয়াম রেসিডেন্সি প্রোগ্রামটি চালু করে। এই রেসিডেন্সির অধিকারী হলে আপনি যে বিশেষ সুবিধাগুলো পাবেন সেগুলো হলো পরিবার সহ স্থায়ী বসবাস। আপনি আপনার পরিবার এবং বাবা মা সহ স্থায়ীভাবে সৌদি আরবে বসবাস করার সুযোগ পাবেন। কাফালা সিস্টেম থেকে মুক্তি। আপনার জন্য কোনো কাফালা বা স্পন্সরশিপ সিস্টেম থাকবে না। এর ফলে আপনি স্বাধীনভাবে যে কোনো কোম্পানিতে চাকরি করতে বা নিজের ইচ্ছামতো পরিবর্তন করতে পারবেন। বিভিন্ন ফি মওকুফ। আপনাকে প্রবাসীদের জন্য প্রযোজ্য বিভিন্ন সরকারি ফি যেমন আকামা ফি বা ইন্স্যুরেন্স ফি প্রদান করতে হবে না। স্বাধীনভাবে প্রবেশ ও প্রস্থান। আপনার সৌদি আরবের প্রবেশ বা প্রস্থানের জন্য কোনো এন্ট্রি এক্সিট ভিসার প্রয়োজন হবে না। আপনি নিজের দেশের মতোই স্বাধীনভাবে যে কোনো সময় আসা যাওয়া করতে পারবেন। আত্মীয় স্বজনের জন্য ভিজিট ভিসা। আপনি কোনো ফি ছাড়াই আপনার যে কোনো আত্মীয় স্বজনের জন্য ভিজিট ভিসা ইস্যু করতে পারবেন। এয়ারপোর্টে বিশেষ সুবিধা। এয়ারপোর্টে যাতায়াতের সময় আপনি জিসিসি নাগরিকদের জন্য নির্ধারিত বিশেষ ট্র্যাক ব্যবহার করার সুবিধা পাবেন, যা আপনার ভ্রমণকে করবে আরও দ্রুত এবং সহজ। পরিবারের সদস্যদের কাজের সুযোগ। আপনার পরিবারের সদস্যরাও কোনো রকম কাফালা বা ট্রান্সফারের জটিলতা ছাড়াই স্বাধীনভাবে যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন। ব্যবসা ও সম্পত্তির মালিকানা। সৌদি বিনিয়োগ আইন অনুযায়ী আপনি নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন এবং যে কোনো ধরনের সম্পত্তি বা জমি কেনাবেচা করতে পারবেন। অন্যান্য সুযোগ সুবিধা। এছাড়াও আপনার ক্যাটেগরি ভেদে আপনি শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যাংকিং লোন সহ আরও বিভিন্ন ধরনের সরকারি সুবিধা পাবেন। এবার জেনে নেওয়া যাক আবেদনের প্রধান ক্যাটেগরিগুলো সম্পর্কে। এক, উদ্যোক্তা বা এন্টারপ্রেনার রেসিডেন্সি। যারা সৌদি আরবের নতুন এবং উদ্ভাবনী ব্যবসায়িক ধারণা নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ক্যাটেগরি। এর দুটি ধরন রয়েছে। প্রথম ধরন পাঁচ বছর মেয়াদী রেসিডেন্সি। এর শর্তাবলী হল আপনাকে অবশ্যই একজন নিবন্ধিত সৌদি বিনিয়োগকারী হতে হবে, আপনার কোম্পানিতে আপনার শেয়ারের পরিমাণ ন্যূনতম বিশ পার্সেন্ট থাকতে হবে, সৌদি বিনিয়োগ মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ন্যূনতম চার লাখ রিয়াল বিনিয়োগ ফান্ড পেতে হবে। এই রেসিডেন্সি প্রতি পাঁচ বছর পরপর চার হাজার রিয়াল ফি দিয়ে রিনিউ করতে হবে। দ্বিতীয় ধরন স্থায়ী রেসিডেন্সি। এর শর্তাবলী হল আপনাকে নিবন্ধিত সৌদি বিনিয়োগকারী হতে হবে, আপনার কোম্পানিতে ন্যূনতম পনেরো মিলিয়ন বা দেড় কোটি সৌদি রিয়াল বিনিয়োগ করতে হবে, আপনার কোম্পানিতে আপনার শেয়ারের পরিমাণ ন্যূনতম দশ পার্সেন্ট থাকতে হবে। এই শর্তগুলো পূরণ করলে আপনাকে আর কোনোদিন রেসিডেন্সি রিনিউ করতে হবে না, আপনি আজীবনের জন্য প্রিমিয়াম রেসিডেন্সি পেয়ে যাবেন। দুই, স্পেশাল ট্যালেন্ট রেসিডেন্সি। এই ক্যাটাগরিটি মূলত গবেষক, সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য উচ্চ দক্ষ পেশাজীবীদের জন্য। আমাদের অনেক বাংলাদেশি IT engineer, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টিচার এবং উচ্চপদে কর্মরত ব্যক্তিরাও এখানে আবেদন করতে পারবেন।
এই রেসিডেন্সি শর্তাবলী হল, আপনার মাসিক বেতন ন্যূনতম চোদ্দ হাজার রিয়াল হতে হবে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি হতে হবে, আপনার নিজ কর্মক্ষেত্রে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আপনার বর্তমান চাকরিদাতা বা এমপ্লয়ারের কাছ থেকে একটি সুপারিশপত্র বা রেকমেন্ডেশন লেটার সংগ্রহ করতে হবে। আবেদন প্রক্রিয়া: প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার সনদ দিতে এবং চাকরির সুপারিশপত্র দিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। সাধারণত তিন মাসের মধ্যেই ফলাফল জানানো হয়। তিন, ইনভেস্টার প্রিমিয়াম রেসিডেন্সি। যারা সৌদি আরবে বিনিয়োগ করেছেন বা করতে ইচ্ছুক, তাদের জন্য এই ক্যাটাগরি। এর শর্তাবলী হল, সৌদি আরবে ন্যূনতম সাত মিলিয়ন সৌদি রিয়াল বিনিয়োগের প্রমাণপত্র থাকতে হবে, আপনার ব্যবসার বৈধ কমার্শিয়াল লাইসেন্স এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এককালীন চার হাজার রিয়াল ফি প্রদান করে আপনি আজীবনের জন্য এই রেসিডেন্সিটি পেতে পারেন। চার, গিফটেড রেসিডেন্সি। শিল্পী, গায়ক, খেলোয়াড় এবং সাংস্কৃতিক অঙ্গনের বিশেষ প্রতিভাবান ব্যক্তিদের জন্য এই প্রোগ্রামটি চালু করা হয়েছে। এই রেসিডেন্সি শর্তাবলী হল, যোগ্যতার প্রমাণ হিসেবে কোনো স্বীকৃত পুরস্কার বা অ্যাওয়ার্ড থাকতে হবে, আর্থিক সচ্ছলতা প্রমাণ থাকতে হবে, সৌদি সংস্কৃতি মন্ত্রণালয় থেকে একটি সুপারিশপত্র বা রেকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে। পাঁচ, রিয়েল এস্টেট ওনার রেসিডেন্সি। সৌদি আরব বিশ্বের অন্যতম নিরাপদ একটি দেশ হয়, অনেকে এখানে স্থায়ী হতে চান, তাদের জন্য এই ক্যাটাগরি। এর শর্তাবলী হল, ন্যূনতম চল্লিশ লক্ষ রিয়াল মূল্যের একটি আবাসিক সম্পত্তি আপনার মালিকানায় থাকতে হবে। এটি অবশ্যই যে কোনো ধরনের লোন বা মর্টগেজ থেকে মুক্ত থাকতে হবে। এটি অবশ্যই বসবাসের উপযোগী আবাসিক সম্পত্তি হতে হবে। যতদিন আপনি সম্পত্তির মালিক থাকবেন, ততদিন আপনার প্রিমিয়াম রেসিডেন্সি বহাল থাকবে। ছয়, Annual and life time premium residency. এই ক্যাটাগরিতে আপনি সরাসরি অর্থ পরিশোধের মাধ্যমে রেসিডেন্সি নিতে পারবেন। অ্যানুয়াল রেসিডেন্সি প্রতি বছর এক লাখ সৌদি রিয়াল ফি প্রদানের মাধ্যমে আপনি রেসিডেন্সি নিতে এবং নবায়ন করে থাকতে পারবেন। লাইফ টাইম রেসিডেন্সি এককালীন আট লাখ সৌদি রিয়াল বা প্রায় দুই লাখ ডলার ফি প্রদানের মাধ্যমে আপনি সৌদি আরবের আজীবন মেয়াদী রেসিডেন্সি লাভ করতে পারবেন। এই রেসিডেন্সির প্রধান শর্ত হল আবেদনকারীর আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র দেখানো। আবেদন অনুমোদিত হলে নির্ধারিত অর্থ সৌদি সরকারকে ট্রান্সফার করতে হবে। এর পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে প্রায় তিন মাস সময় লাগে। আশা করি সৌদি প্রিমিয়াম রেসিডেন্সি নিয়ে আপনাদের একটি সুস্পষ্ট ধারণা দিতে পেরেছি। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।